আজ চলে এসেছি পাবদা মাছের একটা রেসিপি নিয়ে। ঝাল কিংবা তেল ঝাল না, আজ বানাবো পাবদা মাছের হালকা পাতলা একটা ঝোল, যেটা খুবই স্বাস্থ্যকর। এই প্রচণ্ড গরমে পাবদা মাছের এরকম একটা হালকা পাতলা ঝোল থাকলে আর কোনো কিছুর প্রয়োজনই নেই। প্রচণ্ড গরমে আর কোনো মশলা খেতে সেরকম ইচ্ছা, একবার এইভাবে পাবদা মাছের ঝোলটা বানিয়ে দেখো, বাড়ির সকলের ভীষণ পছন্দ হবে। বাচ্চা থেকে বড় সকলেই আঙুল চেটে পুটে খাবে। আশা করছি তোমাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। তাহলে আমি কিভাবে বানাচ্ছি আজকের এই পাবদা মাছের ঝোলটা, পুরো ভিডিওটা দেখতে থাকো। আমার চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে আমার পাশে থেকো। তো চলো দেখে নাও আমি কীভাবে বানাই। এখানে দেখো আমি 5 পিস মতন পাবদা মাছ নিয়েছি। পাবদা মাছটাকে বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর এটাকে একটু ম্যারিনেট করে নেব। দিয়ে দিচ্ছি ফার্স্ট হলুদ, যেটা তো দিতেই হবে, আর দিয়ে দেব লবণ। হলুদ, লবণ আর সর্ষের তেল মাখিয়ে মাছটা 10 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেবো। আর এই রকম মাছে, পাবদা মাছ মানে আঁশবিহীন মাছে একটু করে ম্যারিনেট করার সময় সর্ষের তেলটা দিতে হবে, তাতে করে ভাজার সময় তেলটা কম ছিটকাবে। আর পাবদা মাছ ভাজার সময় কিন্তু ভীষণ তেল ছিটকায়। এখানে আমি দেখো কী কী সবজি নিয়েছি। নিয়ে নিয়েছি ঝিঙে দিয়ে যেহেতু ঝোল করব, ঝিঙে নিয়েছি আর আলু নিয়েছি। আলুগুলো একটু লম্বা লম্বা করে বড় বড় করে কেটে নিয়েছি, ঝিঙেগুলোও তাই কেটে নিয়েছি। ঝালের জন্য কাঁচা লঙ্কা, আদা আর টমেটো। এরপর মাছ ভাজার জন্য কড়াইয়ে তেলটাকে বেশ ভালো করে গরম করে অল্প করে একটু হলুদ দিয়ে দিয়েছি, তাতে করে তেলটা কম ছিটকাবে। আর নিজের সেফটির জন্য মাছটা কড়াইয়ে দেওয়ার সাথে সাথে একটু সাইড হয়ে যেও, কেননা অন্যান্য মাছের তুলনায় পাবদা মাছ ভাজার সময় একটু বেশি ফোটে। মাছটাকে কিন্তু খুব বেশি ভাজবো না, মানে খুব বেশি কড়া করে ভাজার প্রয়োজন নেই। হালকা একটা পিঠ লাল হয়ে এলেই অপর পিঠটা পাল্টে দেব। দেখো বেশ সুন্দর মাছটা আমার ভাজা হয়ে গেছে। এরপর মাছটাকে তুলে নেব। পাবদা মাছ যদি খুব কড়া করে ভাজা হয় তাহলে খেতে একদমই ভালো লাগে না। মাছটাকে বেশ সুন্দর করে ভেজে নিয়েছি। এরপর ওই তেলেই দিয়ে দিচ্ছি 1 চামচ কালো জিরে, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতাকে মাঝখান দিয়ে চিড়ে দিয়েছি। ফোড়ন থেকে মিষ্টি একটা গন্ধ বেরিয়ে এলে দিয়ে দেবো এখানে আলুটা। আলুটাকে ফার্স্ট একটু ভালো করে ভেজে নেব।
আলুটাকে আগে ভেজে তুলে রাখতেও পারতে, তো আজ একটু শর্টকাটে করব, তো এইভাবে করলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আলু ভাজার জন্য দিয়ে দিলাম লবণ আর হলুদ। লবণ আর হলুদ দিয়ে আলুটার মধ্যে বেশ সুন্দর একটা কালার আসবে। এরপর আলুটাকে এদিক ওদিক বেশ ভালো করে নাড়াচাড়া করার পর দিয়ে দিচ্ছি ঢাকা। ঢাকা দিয়ে আলুটাকে ভেজে নেব, তাতে করে আমাদের আলুটা অনেকটা সেদ্ধ হয়ে যাবে। দেখো আলুটার মধ্যে কতটা সুন্দর রং এসেছে ভাজা। এরপর যে ঝিঙেটা কেটে রেখেছিলাম ঝিঙেটা দিয়ে দিলাম। ঝিঙেটাকে অবশ্যই একটু জলটা ঝরিয়ে নিও, মানে কেটে ধুয়ে জলটা একটু ঝরিয়ে নিও, তাতে করে ঝিঙেটা ভাজা বেশ ভালো হবে আর ভাজতেও সুবিধা হবে। কড়াই দেখবে জলটা বেরোবে না। ঝিঙেটাকেও এদিক ওদিক উল্টে পাল্টে হালকা করে একটু ভেজে নেব। তারপর যে আদা, কাঁচা লঙ্কা, টমেটোটা ছিল সেটার একটা পেস্ট করে নিয়েছি, সেই পেস্টটা দিয়ে দেব। দেখো কথা বলতে বলতে আমার বেশ ভালো ভাজা হয়ে গেছে। এদিকে দেখো আমি যে নিত্যদিনের গুঁড়ো মশলাগুলো সেগুলো একটু জল দিয়ে গুলে নিয়েছি। এই যেমন ধরো হাফ চামচের মতন হলুদের গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচের মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি এখানে শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না, কাঁচা লঙ্কা করব, তার জন্য এখানে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর সমস্ত মশলাই কিন্তু খুব কম কম দিয়েছি। একটা হালকা পাতলা ঝোল বানাবো তার জন্য। মশলাটাকে বেশ ভালো করে কষে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। এরপর যে টমেটো, আদা, কাঁচা লঙ্কার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এই ঝোলটা একটু ঝাল ঝাল হলে খেতে বেশ ভালো লাগে। তোমাদের বাড়ির বাচ্চা যদি ঝাল খেতে ভালোবাসে বা ঝাল খায় তাহলে করে অবশ্যই একটু ঝাল দিও। মশলাটাকে কিন্তু বেশ ভালো করে কষিয়ে নিতে হবে, তা না হলে মশলার কাঁচা গন্ধটা থেকে যাবে আর খেতে ভালো লাগবে না। যে কোনো রান্নাতেই রান্নার মশলা যদি একটু ভালো করে কষে নেওয়া হয় তাহলে সেই রান্নার স্বাদ কিন্তু বেশ ভালো আসে। মশলাটাকে বেশ ভালো করে কষে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন ঝোল, মানে জল আর অল্প একটু চিনি, টেস্টের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। সমস্ত কিছু উপকরণকে বেশ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রান্না হতে দেবো 3-4 মিনিটের মতন। আলু ভাজতে ভাজতে যেহেতু আমাদের আলুটা অনেকটা সেদ্ধ হয়ে আছে তার জন্য আর সময় লাগবে না। আর ঝিঙে সেদ্ধ হতে তো একদমই সময় লাগে না। দেখো আমাদের ঝোলের কালারটা কতটা সুন্দর এসেছে।
এরপর যে মাছটা ভেজে রেখেছিলাম সেই ভেজে রাখা মাছটা দিয়ে দেবো। একটা জিনিস খেয়াল রাখতে হবে যে মাছটা দেওয়ার পর খুব বেশি কিন্তু ফোটানো চলবে না। পাবদা মাছ একটু নরম নরম হয়, তাতে করে ঝোলে দেওয়ার পর যদি বেশিক্ষণ ফোটানো হয় মাছটা ভেঙে যাওয়ার চান্স থাকবে। মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে ওপর থেকে একটু ধনে পাতা দিয়ে দিতে হবে। যদি তোমাদের কাছে থাকে তো অবশ্যই দিও, এর স্বাদ গন্ধ অতুলনীয়। গরম গরম ভাতের সাথে এরকম ঝোল জাস্ট হালকা পাতলা ঝোলের রেসিপিটা তোমাদের কেমন লাগলো একটা ছোট্ট কমেন্ট করে জানিয়ে যেও। যদি ভালো লাগে একটা লাইক করো। আজ এই পর্যন্ত, বাই বাই।